লিখিত পরীক্ষার এত ভাস্ট সিলেবাস যে ওইটা হচ্ছে আপনার 2 মাসে হচ্ছে সে হচ্ছে পড়েও শেষ করতে পারবে না। আমরা বলছে বইগুলোর কথা চিন্তা করি যে সবগুলো বই আমি ধরেও দেখতে পারবো না এই 2 মাসে। সো আমার preparation তো আমার কিছু হবে না, আমাকে ওইখানে যাইতে হবে খালি হাতে, ফিরে আসতে হবে খালি হাতে।
ইতিমধ্যে জানেন যে আমরা হচ্ছে লাগাতার গত মাসের প্রায় হচ্ছে 19 তারিখ বা 20 তারিখ থেকেই আমরা আন্দোলন করতেছি, যেটা হচ্ছে আমাদের 47তম বিসিএস লিখিত পরীক্ষার জন্য একটা যৌক্তিক সময়ের জন্য আমরা আন্দোলন করতেছি। যৌক্তিক সময়টা বলতে আমরা বোঝাইতে চাচ্ছি যে একটা যে বিসিএস পরীক্ষার লিখিত পরীক্ষার জন্য আসলে যে সিলেবাসটা আছে সেই সিলেবাসটা শেষ করার জন্য যে সময়টুকু আসলে প্রয়োজন যৌক্তিকভাবে সেই সময়টুকু দেওয়া হোক। যেমন এখন যৌক্তিক যদি বলতে হয় তাহলে যৌক্তিক সময়টুকু কত? আপনাদের প্রশ্ন হইতে পারে যে আসলে যৌক্তিক সময়টা কত, সে প্রশ্নটা হইতে পারে। এখন আমরা যদি পূর্ববর্তী বিসিএস গুলা দেখি তাহলে সেখানে দেখতে পারবো প্রত্যেকটা বিসিএস এ মিনিমাম আগের বিসিএস যদি 46 দেখি সেখানে প্রায় 15 মাস সময় ছিল, তার আগে 45-এ সেখানে প্রায় 8 মাস সময় ছিল। মানে আমরা যদি এইভাবে আলোচনা করি, মানে পর্যালোচনা করি, দেখবো যে প্রত্যেকটা পরীক্ষাতেই মিনিমাম 6 থেকে 15 মাস পর্যন্ত সময় ছিল। আমরা এখন সরকার যেহেতু আমাদের জন্য এক বছরে একটা বিসিএস শেষ করার পরিকল্পনা নিয়েছে, আমরা সেই ক্ষেত্রে বলবো না যে আমাদের জন্য 15 মাস দিতে হবে। এখন আমাদের সিলেবাসটা শেষ করার জন্য আলটিমেটলি যতটুকু সময় যৌক্তিক মনে হয় এবং সেই ক্ষেত্রে আলটিমেটলি সরকারের যারা হচ্ছে নীতি নির্ধারক আছে, যারা বিসিএসটাকে বোঝে, তাদেরকে নিয়ে একটা কমিটি করা হোক, তারা আলোচনা করে ঠিক করুক যে আসলে যৌক্তিক সময়টা কত। সেটা।
দেখুন, আপনারা যদি পূর্ববর্তী বিসিএস গুলো দেখেন তাহলে দেখবেন যে প্রত্যেকটা বিসিএস এ মিনিমাম 6 থেকে 7 মাস সময় দেওয়া হয়েছে, কিন্তু আমাদের এই 47তম বিসিএস এ সময় দেওয়া হয়েছে মাত্র 2 মাস। এই 2 মাসের মধ্যে আপনার 49 বিসিএস ছিল, যেটার পিছনে আমাদের 10 থেকে 15 দিন সময় গেছে। এখন বাকি যে এই 40-45 দিন সময়, এই সময়টা একটা বিসিএস এর রিটেনের সিলেবাস বুঝতে আমাদের মিনিমাম 10 থেকে 15 দিনের পর্যন্ত সময় যায়। বাকি যে এই 40 দিন বা 30 দিন, 30-40 দিনের মতো সময় থাকে, এই সময়ের মধ্যে আমাদের এত বড় একটা সিলেবাস কমপ্লিট করা এটা একদমই সম্ভব না। এটা যারা বিসিএস নিয়ে concern তারা সবাই জানে যে এই সময়টা আমাদের জন্য খুবই অযৌক্তিক, অমানবিক এবং খুবই বৈষম্যমূলক।
বিসিএস এর যারা preparation নেয় বা যাদের আইডিয়া আছে, লিখিত পরীক্ষার এত ভাস্ট সিলেবাস যে ওইটা হচ্ছে আপনার 2 মাসে হচ্ছে সে হচ্ছে পড়েও শেষ করতে পারবে না। আমরা বলছে বইগুলোর কথা চিন্তা করি যে সবগুলো বই আমি ধরেও দেখতে পারবো না এই 2 মাসে। সো আমার preparation তো আমার কিছু হবে না, আমাকে ওইখানে যাইতে হবে খালি হাতে, ফিরে আসতে হবে খালি হাতে। মানে হচ্ছে এই 2 মাসে হচ্ছে যে পরিমাণ পড়া, এটা আমি কোনোভাবেই কাভার করতে পারবো না। এবং এটা আমার একটা হচ্ছে মেন্টাল স্ট্রেসের বিষয়, এই জিনিসটা আমি নিতে পারবো না। কারণ হচ্ছে আমি হচ্ছে তা পিএসসি হচ্ছে প্রিলি হচ্ছে কয়েকবার হচ্ছে রুটিন দিয়ে দিয়েছে, তারা পিছাচ্ছে। তারা হচ্ছে মেতে পরীক্ষা নেওয়ার কথা, সেটা হচ্ছে আগস্টে টাইম দিছে, আগস্টে নেওয়ার কথা সেটা আবার পরে পিছিয়ে হচ্ছে সেপ্টেম্বরে নিয়ে আসছে। সো সে হচ্ছে রোড ম্যাপ অনুযায়ী পরীক্ষা নিতে যাচ্ছে, কিন্তু তার রোড ম্যাপেই সে কিন্তু ফলো করতেছে না। সে হচ্ছে preparation প্রিলিটা নিচ্ছে কয়েকবার পিছিয়ে, কিন্তু এইটা করতে গিয়ে সে হচ্ছে রিটার্নের টাইমটা একেবারে সংক্ষিপ্ত করে দিয়েছে। তো এই সংক্ষিপ্ত সময়ের মধ্যে তো আমরা যারা নতুন পরীক্ষা দিব ওরা তো কুলিয়ে উঠতে পারবো না।